বাংলাদেশ বর্ডার গার্ড বিজিবি আবেদন কিভাবে করবেন, টাকা পেমেন্ট কিভাবে করবেন, ছবি ক্রপ কিভাবে করবেন, এ টু জেড এই ভিডিওতে জানতে পারবেন। তো যে কোনো ব্রাউজার ওপেন করবেন, এখানে যে সার্চ দেবেন বিজিবি অ্যাপ্লাই অথবা join border guard dot B G B dot gov dot B D এই ওয়েবসাইটে, তাহলে আপনার সামনে এভাবে ওপেন হবে। এখানে আপনার সমস্ত circular গুলো দেখতে পারবেন, পদ দেখতে পারবেন। আপনি যেটিতে আবেদন করতে চান সেটির উপর ক্লিক করবেন। তো আমি অফিস সহকারীর উপর ক্লিক করব এবং এখানে চাইলে আপনারা নিয়োগটি দেখতে পারবেন। নিয়োগ বিজ্ঞপ্তি ডাউনলোড করুন, এখানে ক্লিক করলে আপনার নিয়োগটি দেখতে পারবেন। আর নিয়োগটি ডাউনলোড করতে না চাইলে আপনার নিচে চলে যাবেন, এখানে দেখবেন আবেদন করুন, এখানে ক্লিক করবেন এবং এখানে আবারও একটি কন্ডিশন আসবে, আবারও নিচে চলে যাবেন, এগিয়ে যানের উপর ক্লিক করবেন। আপনারা চাইলে এগুলো পড়তে পারেন, না পড়লেও সমস্যা নেই। এখানে যতগুলো শর্ত আছে সবগুলো আপনাকে পূরণ করতে হবে। আমি কি বিজিবিতে আবেদনের জন্য যোগ্য, আপনি যোগ্য কিনা সেটা এখানে পূরণ করতে হবে। আমার বয়স কি এক দশ দুই হাজার চব্বিশ তারিখ, সাধারণ প্রার্থীর ক্ষেত্রে আঠারো থেকে তিরিশ বছর, এগুলো আপনারা পূরণ করে দেবেন এক এক করে সবকটি। এখানে অবশ্যই সবকটা হ্যাঁ হতে হবে। এখানে যদি কোনোটা না হয় তাহলে আপনাকে যোগ্য বলে গ্রহণ করা হবে না। তো আমি এখানে সবকটি পূরণ করে দিচ্ছি, আপনারা একটি প্রতিটি পরে পরে পূরণ করে দেবেন। যেমন এখানে আছে আমি যে কোনো স্বীকৃত বোর্ড হইতে অন্যান্য G P A two point five zero সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এইচএসসি বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হয়েছি, হ্যাঁ হবে। তারপরটা আছে আমি যে কোনো স্বীকৃত বোর্ড হইতে অন্যান্য জিপিএ থ্রি পয়েন্ট সহ মাধ্যমিক সার্টিফিকেট এসএসসি বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হয়েছি, এটাও হ্যাঁ হবে। তো এরকম প্রতিটি কিন্তু হ্যাঁ হবে। আর যদি দু একটি না দেন, আমি কিন্তু উপরে দুটিতে না দিয়েছি কারণ আমি আপনাদেরকে দেখানোর জন্য। আমার কি কম্পিউটার টাইপের গতি বাংলায় প্রতি মিনিটে বিশ শব্দ এবং ইংরেজি প্রতি মিনিটে বিশ শব্দ আছে, হ্যাঁ দিতে হবে। তো এখানে যোগ্যতা পরীক্ষার উপরে যদি ক্লিক করি তাহলে আমার এখানে আসছে আপনি যোগ্য নন, উপরোক্ত সবগুলো প্রশ্নের উত্তর হ্যাঁ হলে আপনি যোগ্য হবে। আমি হ্যাঁ করে দিলাম এবং যাচাইয়ের উপরে ক্লিক করলাম, আমার সেকেন্ড ধাপে কিন্তু চলে আসছে। এখন যাচাই করার জন্য আপনার মোবাইলে চার সংখ্যা কোড ওটিপি পাঠানো হবে। এখানে আপনার মোবাইল নম্বরটি দিবেন এবং যাচাই করুন উপরে ক্লিক করবেন। আপনি যে কোনো অপারেটরের মোবাইল নম্বর দিতে পারেন। তো আপনার মোবাইলে চারটি সংখ্যা একটি কোড যাবে, সেই কোডটি এখানে ভেরিফিকেশন কোড সেটি এখানে দিয়ে দিতে হবে। আর কোডটি না গেলে আপনার নিচে দেখুন কোড আবার পাঠান, এখানে ক্লিক করবেন, দুই তিন মিনিটের মতো অপেক্ষা করবেন। এবার যাবে লগ ইন পেজে যান, এখানে ক্লিক করবেন। আপনাকে একটি রেজিস্ট্রেশন ইউজার আইডি এবং রেজিস্ট্রেশন পাসওয়ার্ড দেওয়া হবে, এটি দিয়ে আপনাকে কিন্তু লগ ইন করতে হবে। এটা আপনি যত্ন সহকারে লিখে রাখবেন। তারপর লগ ইন পেজে যান, এখানে ক্লিক করবেন, আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি দিয়ে এখানে লগ ইন করতে হবে। ইউজার আইডি পাসওয়ার্ড দেওয়ার পর লগ ইন করুন, এখানে ক্লিক করবেন। সফলভাবে লগ ইন হয়েছে। রেজিস্ট্রেশন সম্পূর্ণ অবশিষ্ট সময় একাত্তর ঘন্টা। আপনাকে বাহাত্তর ঘন্টার ভিতরে রেজিস্ট্রেশনটি কমপ্লিট করতে হবে। তারপর এভাবে ওপেন হবে। তো আবেদন করতে ফি প্রদান করুন, এখানে ক্লিক করব, আমাদের টাকাটি জমা দিতে হবে। তো এখানে ক্লিক করার পর পাঁচ সেকেন্ড অপেক্ষা করুন, একটি নোটিফিকেশন আসছে, পাঁচ সেকেন্ড অপেক্ষা করতে হবে।
এবং আমাদের মাঝে এভাবে ওপেন হবে। আপনি কার্ডের মাধ্যমেও টাকাটি পেমেন্ট করতে পারেন অথবা নেট ব্যাংকিং, মোবাইল ব্যাংকিং, আপনার যেটা সুবিধা হয় আপনি সেটিতে টাকাটি পেমেন্ট করবেন। তো আমি মোবাইল ব্যাংকিং দিয়ে টাকাটি পেমেন্ট করব। তো মোবাইল ব্যাংকিংয়ে আছে কি কি, বিকাশ আছে, নগদ আছে, রকেট আছে, উপায় আছে। তো আমি নগদ দিয়ে টাকাটি পেমেন্ট করব। পে টাকা দুশো এখানে ক্লিক করব, আমাদের কিন্তু দুশো টাকা কেটে নেওয়া হবে। এখানে নগদ নাম্বারটি দিয়ে দিতে হবে এবং প্রসেসের উপরে ক্লিক করব। নগদ নাম্বারে একটি ভেরিফিকেশন কোড যাবে, সেটি দিয়ে আবারও প্রসেসের উপরে ক্লিক করতে হবে। এখানে নগদ নম্বরটির পিনকোড দিতে হবে, আবার প্রসেসের উপর ক্লিক করতে হবে। তো আমাদের টাকাটি পেমেন্ট হয়ে গেছে। এখানে আপনার প্রোফাইলটি আসবে। এখানে প্রোফাইলে কোনো কিছু নাই, কারণ আমরা এখন পর্যন্ত কোনো কিছু পূরণ করে নাই। আপনার আবেদন সম্পূর্ণ করুন, এখানে ক্লিক করবেন। আমাদের কিন্তু ধাপ বাই ধাপ এখানে আমরা সামনে এগিয়ে যাইতেছি। তো এখানে আমরা চতুর্থ ধাপে আসছি। শিক্ষাগত যোগ্যতা এখানে দিতে হবে। তো প্রথম দিতে হবে এসএসসি বা সমমান পরীক্ষা। এখানে বোর্ডটি সিলেক্ট করবেন, আপনি কোন বোর্ড থেকে পরীক্ষা দিচ্ছেন, কত সালে আপনি পরীক্ষা দিয়েছেন সেটি সিলেক্ট করবেন। তার পরবর্তীতে রোল নম্বরটি লিখবেন এবং পাশে আছে এসএসসি, দুইটাই আপনার যেখান থেকে পরীক্ষা দিচ্ছেন বোর্ডটি সিলেক্ট করবেন, রোল নম্বরটি সিলেক্ট করবেন, এ টু জেড সিলেক্ট করে দেবেন। তো আমি এখানে সবগুলো সিলেক্ট করে দিচ্ছি। সব কিছু পূরণ করার পরে পরবর্তী ধাপে যান, এখানে ক্লিক করবেন। পরবর্তী উপরে ক্লিক করলে আপনাকে অপেক্ষা করতে হবে, বলবে আপনার সব কিছু ঠিকঠাক আছে কিনা সেটি তারা যাচাই করবে। ধাপ পাঁচ, এখানে আপনার ব্যক্তিগত তথ্যগুলো দিতে হবে। আপনার নাম চলে আসবে, আপনি যে রোল নম্বর, রেজিস্ট্রেশন নম্বর দিয়েছেন সেই অনুযায়ী কিন্তু এখানে চলে আসবে সব কিছু। পিতার পেশা, এখান থেকে পিতার পেশাটি প্রথম সিলেক্ট করতে হবে। আপনার বাবা কি করে সেটি এখানে সিলেক্ট করে দেবেন। ব্যবসা, কৃষি কর্মকর্তা, চিকিৎসক, সাংবাদিক, চিত্রশিল্পী, যেটা হোক সেটি দেবেন। তো আমি এখান থেকে পেশাদার দিয়ে দিচ্ছি। তারপর পিতা কি মৃত না জীবিত সেটি সিলেক্ট করতে হবে। জীবিত হলে জীবিত সিলেক্ট করবেন, মৃত্যু হলে মৃত্যু সিলেক্ট করবেন। পিতা বিজিবি বা সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী ও বাংলাদেশ পুলিশে চাকরি করে কিনা সেটি এখানে হ্যাঁ বা না সিলেক্ট করে দিতে হবে। তো মাতার পেশা, মা কি করে সেটি এখানে সিলেক্ট করতে হবে। আমি গৃহিণী দিয়ে দিচ্ছি, জীবিত না মৃত সেটি সিলেক্ট করে দিতে হবে। এবং মাতা বিজিবি, সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী কোনো বাহিনীতে চাকরি করে কিনা সেটি সিলেক্ট করে দিতে হবে। আপনার ভাই ও বোনের তথ্য দিতে হবে। প্রার্থীর আপন ভাই বোন কয়জন সেটি সেই সংখ্যাটি এখানে দিতে হবে। তো আমি এখানে দিয়ে দিচ্ছি। তো যে কয়জনেরটাই দেবেন সেটা আবার তাদের তথ্যগুলো এখানে দিতে হবে, যেমন তার নাম, বর্তমান পেশা, পূর্বের পেশা, কার উপর নির্ভর করে, মৃত্যু না জীবিত, সেগুলো এখানে দিতে হবে। আমি যার আবেদনটি করতেছি তার ভাই বোনের সংখ্যা পাঁচজন, সবাই তথ্যটি কিন্তু এখানে আমার দিতে হচ্ছে। তা আপনি এগুলো সবকিছু পূরণ করবেন ঠিকঠাক মতন। বর্তমানে ঠিকানা, এটা হলো প্রার্থীর বর্তমানে যে ঠিকানাটা আছে সেটি দিতে হবে, জেলা দিতে হবে, উপজেলা দিতে হবে, পোস্টকোড দিতে হবে, পোস্টকোডটি ইংরেজিতে লিখতে হবে, গ্রাম বা মহল্লা সেটি এখানে লিখে দিতে হবে, সেটি বাংলাতে দিলে হবে। স্থায়ী ঠিকানা এবং বর্তমান ঠিকানা যদি এক হয় তাহলে সেম অ্যাজ প্রেজেন্ট এখানে ক্লিক করে টিকমার্ক দিয়ে দেবেন, তাহলে আপনার এটি পূরণ হয়ে যাবে। অন্যান্য তথ্যের ভিতরে আছে আপনার জাতীয় পরিচয়পত্র আছে কি, যদি জাতীয় পরিচয়পত্র থাকে তাহলে হ্যাঁ দেবেন, না থাকলে না দেবেন। তো আমার জাতীয় পরিচয়পত্রটি আছে সে কারণে আমি আমার জাতীয় পরিচয়পত্রটি এখানে লিখে দিচ্ছি। এবং অনলাইনের জন্ম নিবন্ধনের যে নাম্বারটি আছে, সনদ নাম্বারটি, সেটি এখানে লিখে দিতে হবে। তো আমি এগুলো পূরণ করে দিচ্ছি আমার এগুলো। তারপর ধর্মটি দিতে হবে, আপনি কোন ধর্মে সেটি সিলেক্ট করে দিতে হবে। জাতীয়তা সিলেক্ট করা আছে এবং আপনি বিবাহিত না অবিবাহিত সেটি এখান থেকে সিলেক্ট করে দিতে হবে। এখানে আপনার কোঠাটি সিলেক্ট করে দিতে হবে, আপনি কোন কোঠার ভিতরে আছেন সেটি দেবেন। তো যদি কোনো কোঠা না থাকে তাহলে সাধারণ কোঠা এটি সিলেক্ট করে দেবেন। তো আমার এটি সিলেক্ট করতে মনে ছিল না, পরবর্তীতে আমার এটি সিলেক্ট করে দিতে হচ্ছে। ছবি প্রদান করুন, এখানে আপনার ছবিটি দিতে হবে। তো ছবির সাইজ ছয়শো পূরণ ছয়শো পিক্সেল। তো যে কোনো ফটোশপ ওপেন করবেন অথবা যদি মোবাইল দিয়ে করতে চান, মোবাইলে যে ফটো এডিটিং করা যায় এমন একটি অ্যাপস আনবেন, সেখানে হোয়াইট ছয়শোটা পিএক্স লিখে দেবেন এবং হাইয়েস্টের জায়গায় ছয়শো পিএক্স লিখে দেবেন। রেজলিউশন আপনারা তিনশো রাখতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। তারপর আপনি ক্রপ করে নেবেন এবং এটি সেভ করে নেবেন ছবিটি। কন্ট্রোল এস দিলে আপনার ছবিটি সেভ হয়ে যাবে। এবং ছবির সাইজ যদি বেশি হয় তাহলে এখানে যে অপশনটা আছে এটি আপনি কমায় বাড়িয়ে দিলে আপনার কেবিটা কমে আসবে। তো চয়েস ফাইল এখানে ক্লিক করব। আমি যেখানে ছবিটি রাখছি সেটা ছবিটি সেখান থেকে সিলেক্ট করে দিতে হবে। নিকটতম আত্মীয়, চাচা, মামা, খালু, ফুফা, আপন মামাতো ভাই, খালাতো ভাই, ফুফাতো ভাই কেউ কি চাকরি করে, বাংলাদেশ পুলিশ, বিমান বাহিনী, নৌবাহিনী, বিজিবি, সেনাবাহিনী, যে কোনো কিছুতে যদি চাকরি করে তাহলে তার তথ্যটি এখানে আপনি দিতে পারেন। যদি দেন তাহলে তাদের সনদপত্র কিন্তু পরবর্তীতে নিতে হবে, ঠিক আছে? আর না থাকলে না। তো আমার কেউই নেই, সে কারণে আমি না করে দিচ্ছি। আর আপনার যদি হ্যাঁ হয় তাহলে হ্যাঁতে ক্লিক করে সিলেক্ট করে দেবেন। এবং পরবর্তীতে লেখছে আমি চাকরি পাওয়ার প্রত্যাশা দালাল চক্র বা ভিন্ন কোনো মাধ্যম পন্থ অবলম্বন করছেন কিনা সেটি এখানে থেকে সিলেক্ট করতে হবে। এখানে অবশ্যই করিনি সিলেক্ট করতে হবে। তো এটি সিলেক্ট করার পর পরবর্তীতে নিচে দেখবেন অঙ্গীকার নামা আছে, আপনি চাইলে সেটি পড়তে পারেন। এবং পড়ার পরে এখানে আমার প্রদানকৃত সমস্ত তথ্য সঠিক রয়েছে, এখানে টিকমার্ক দিয়ে পরবর্তীর উপরে ক্লিক করবেন। তো আমি আবারও এখানে টিকমার্ক দিয়ে সাবমিট করুন এখানে ক্লিক করে দিচ্ছি। আমি তখন যে কোঠাটি নির্বাচন করিনি সেই কোঠার কথা এখানে বলতেছে, তো কোঠাটি নির্বাচন করতে বলতেছে। তো আমি নিচে যাব, যে পরবর্তী ধাপে যান, এখানে ক্লিক করব এবং আবার নিচে চলে যাব, এখানে তথ্য পরিবর্তন করুন উপরে ক্লিক করব। আমাদের তথ্যটি এখন এখান থেকে পরিবর্তন করতে পারবো। এই যে কোঠা আছে, কোঠার এখানে সাধারণ প্রার্থী দিয়ে দিচ্ছি এবং পরবর্তী ধাপে যান, আবার এখানে ক্লিক করব, আবার নিচে চলে যেতে হবে। এখানে যাওয়ার পরে আবার টিক মার্ক দিয়ে সাবমিট করুন এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করে দিলাম এবং আমাদের আবেদনটি কি সফলভাবে হয়ে গেছে। বিজিবি কর্তৃক আপনার আবেদনটি সফলভাবে গৃহীত হয়েছে। ভর্তি পরীক্ষার স্থান ও সময় তারিখ এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। আপনি যে মোবাইল নম্বরটি দিচ্ছেন সেই মোবাইল নম্বরে আপনাকে জানিয়ে দেওয়া হবে আপনার পরীক্ষার স্থান, সময় এবং তারিখ, এবং আপনার এডমিট কার্ডটি তখন ডাউনলোড করতে পারবেন। এখান থেকে আপনি ডাউনলোড করতে পারবেন। আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন, তাহলে আপনার এডমিট কার্ডটি তখন চলে আসবে। বিজিবিতে আবেদন করতে কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্ট করবেন। আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন, thank you so much.